আসসালামু আলাইকুম, শুভেচ্ছা ও স্বাগতম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি bangla talent TV সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে রয়েছি আমি সাদিকুর রহমান। আমাদের বাংলা ট্যালেন্ট টিভির বিশেষ প্রতিনিধি সাংবাদিক সাইদ আল মামুনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
তো সুপ্রিয় দর্শক, মির্জাপুর সরকারি এসকে পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব রফিকুল ইসলাম খানের বিদায় সংবর্ধনাতে আমরা bangla talent TV উপস্থিত হয়েছি। তো সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে যিনি রয়েছেন জনাব A P M Ariful Islam, উপজেলা নির্বাহী অফিসার, মির্জাপুর টাঙ্গাইল। bangla talent টিভিকে স্যার কিছু বলতেন।
আসসালামু আলাইকুম, আমি প্রফুল্ল কুমার সরকার, সহকারী প্রধান শিক্ষক, মির্জাপুর সরকারি এসকে পাইলট মডেল উচ্চ বিদ্যালয়। আজকে আমাদের বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক সর্বজন শ্রদ্ধেয় জনাব রফিকুল ইসলাম খান সাহেবের সম্বর্ধনা অনুষ্ঠান এবং বিদায় অনুষ্ঠান। আজকের এই বিদায় অনুষ্ঠান আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। উনি দীর্ঘ চৌত্রিশ বছর যাবৎ এই বিদ্যালয়ে চাকরি করছেন। উনি ইনি এই বিদ্যালয়ের ছাত্র ছিলেন। উনি সৌভাগ্য, উনি এই প্রতিষ্ঠানের একজন ছাত্র হইয়া এই প্রতিষ্ঠানে চাকরি করেন। এই প্রতিষ্ঠানে তিনি সহকারী শিক্ষক হিসেবে উনিশশো বিরানব্বই সনে তিনি জয়েন করেন। তারপরে উনিশশো দুই হাজার দশ সালে এসেছে প্রধান শিক্ষক হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন। এই দীর্ঘ এই চৌত্রিশ বছর বর্ণাঢ্য জীবনে তিনি অনেক, আমি মনে করি অনেক সৌভাগ্যবান। তার সময়ে বিদ্যালয়ের অনেক উন্নয়ন হয়েছে, অনেক ফলাফল ভালো হয়েছে। তার সময় এই বিদ্যালয়টা মডেল উচ্চ বিদ্যালয় হয়েছে, তার সময় এই বিদ্যালয়টা জাতীয়করণ হয়েছে। আজকে আমরা সবাই সরকারি বিদ্যালয়ের শিক্ষক। আমি প্রফুল্ল কুমার সরকার, সহকারী প্রধান শিক্ষক। আমি ওনার সময়ে এই দীর্ঘ সাতাশ বছর যাবৎ চাকরি করে আসছি। দীর্ঘদিন ওনার সাথে সহচর হিসেবে কাজ করছি। দশ সালে আমিও এই বিদ্যালয়ে সহকারী প্রধান শিক্ষক হিসেবে জয়েন করি। দীর্ঘ এই পনেরো ষোলো বছর আমি ওনার সাথে সহকারী প্রধান শিক্ষক হিসেবে ওনার কাছে থেকে ওনার সব কাজে আমি নিবিড়ভাবে সম্পর্ক রেখে ওনার সাথে এই বিদ্যালয়ের উন্নয়নের জন্য, বিদ্যালয়ের লেখাপড়ার গুণগত মান উন্নয়নের জন্য, বিদ্যালয়ের ফলাফল ভালো করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আমরা ভবিষ্যতে এই বিদ্যালয়ের ফলাফল যাতে আরও সুন্দর হয় সেদিকে আমাদের প্রচেষ্টা থাকব। সর্বশেষ বলবো যে আমাদের এই শ্রদ্ধেয় প্রধান শিক্ষক জনাব রফিকুল ইসলাম খান দীর্ঘদিন আমাদের মাঝে ছিলেন। উনি আজকে আমাদের কাছ থেকে একটু দূরে সরে যাচ্ছেন। আমরা চাই তার বাকি সময়টা যেন, তার বর্ণাঢ্যময় জীবনটা যেন সবসময় সুস্থ, সুন্দর, সবলভাবে পরম করুণাময় সৃষ্টিকর্তা তাকে জানি বাঁচিয়ে রাখে। আমি তার দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ বাংলা ট্যালেন্ট টিভিকে। এই মির্জাপুর সরকারি এসকে পাইলট উচ্চ বিদ্যালয়ের জনাব রফিকুল ইসলাম খান সাহেব প্রধান শিক্ষকের এই বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান কভার করার জন্য, আমাদের পাশে থাকার জন্য মির্জাপুর সরকারি এসকে পাইলট উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে বাংলা ট্যালেন্ট টিভিকে অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, আমি ছোয়া সরকার, অষ্টম শ্রেণীর একজন ছাত্রী। আজকে মির্জাপুর সরকারি এসকে পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম খান ও দুইজন সহকারী শিক্ষক খন্দকার হাজিবাল মনসুর এবং আলোরানী পোদ্দারের বিদায় অনুষ্ঠানে আমাদের অষ্টম শ্রেণীর ছাত্রীদের পক্ষ থেকে জানাই তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন।
তো উনি সব মিলিয়ে আমি বলবো ভালো মানুষ ছিলেন, কারণ কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে নয়, কিন্তু তারপরেও সব মিলিয়ে উনি ভালো একজন মানুষ ছিল। বিশেষ করে উনি কাউকে মুখে শাসন করলেও মন থেকে উনি সব শিক্ষক কর্মচারীকে অনেক ভালোবাসেন। কারো কোনো ক্ষতি উনি করেন নাই, পারলে উপকার করেছে, না পারলে কারো কোনো ক্ষতি করা ওনার দ্বারা হয় নাই। এই দিকটা উনি অনেক ভালো, যেটা সচরাচর আমরা কোনো প্রশাসকের মধ্যে পাই না, সেটা ওনার মধ্যে ছিল। উনি খুব হাস্যোজ্জ্বল, প্রাঞ্জল মানুষ ছিলেন। বিদায় বেলায় আমরা ওনার অনেক কৃতি উনি রেখে গেছেন, যেমন স্কুলটি সরকারি হয়েছে ওনার সময়ে, স্কুলে মডেল হয়েছে ওনার সময়ে, উনি মডেল স্কুলে ভবন এনেছেন, উনি স্কুল সরকারিকরণে যথেষ্ট ভূমিকা রেখেছেন এবং যার ফলে উনি বেতনটাও রেভিনিউতে চলে গেছে, আমরাও রেভিনিউ থেকে বেতন রেভিনিউতে বেতন পাচ্ছি এবং অবসর সুবিধা যথাযথভাবে পাবো। এখানে ওনার বেশ অবদান আছে, সেটা আমরা স্বীকার করি। পাশাপাশি উনি শিক্ষার্থী বান্ধব, শিক্ষক কর্মচারী বান্ধব একজন মানুষ ছিলেন। উনি সদা সকলের সাথে সবসময় ভালো ব্যবহার করার চেষ্টা করেছেন এবং বিনোদনমূলক কাজকর্মে উনি বেশ পারদর্শী ছিলেন। অনেক সময়ে আমাদের স্কুল উনি আসার পরে প্রতিবারই জাতীয় দিবসগুলোতে ডিসপ্লেতে প্রথম স্থান অধিকার করছে। ফলাফলের দিক দিয়েও আমরা উপজেলায় শ্রেষ্ঠত্বের অধিকারী, এখানে উনির যথেষ্ট ভূমিকা আছে। যেমন আমরা সর্বোচ্চ প্লাসধারী শিক্ষা প্রতিষ্ঠা শিক্ষার্থীদের আমরা বিদায় দিতে পারি, যারা এখান থেকে যে বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হচ্ছে সেখানে ভালো লেখাপড়া করছে এবং তারা তাদের জীবনকে সাফল্যমণ্ডিত করতে পেরেছে, সার্থক হয়েছে। তেমনিভাবে উনির একটি উজ্জ্বল শিক্ষা জীবন আমরা স্মরণ করব। উনি চলে যাবেন, উনির বিদায় যে কোনো বিদায়ী খুবই বেদনার, ওনার বিদায়টাও আমাদের জন্য বেদনার। আমরা সেই বেদনাটা এখন প্রকাশ করব। আজকে দেখেন আকাশে পর্যাপ্ত মেঘ, বৃষ্টি হচ্ছে। আমার মনে হয় আমাদের সুখে আকাশ আমাদের সুখে অভিভূত, শোকাভিভূত।
আমরা ওনার এই বিদায়কে চিরস্মরণীয় করে রাখবো, আমাদের মনের মধ্যে উনি থাকবে, উনির স্মৃতি আমরা ধরে রাখবো। আমরা ওনার দীর্ঘায়ু কামনা করি, উনির সুস্বাস্থ্য কামনা করি এবং ভবিষ্যতে আমরা যেন ওনার কাছে থেকে আরো ভালো কিছু পাই, ওনার দোয়াতে যেন আমরা আরো ভালো থাকতে পারি, হ্যাঁ, ওনার কাছে আমরা এই কামনা করি। ট্যালেন্ট টিভি, সেই বাংলা ট্যালেন্ট টিভিকে আমরা ধন্যবাদ জানাই। তাদের এই পথ চলা যেন সুন্দর হয়, সুগম হয় এবং ভবিষ্যতে তারা যেন উত্তরোত্তর উন্নতি সাধন করে, এই কামনা করছি।
আজকে আজকে হলো আমাদের প্রধান শিক্ষক জনাব রফিকুল ইসলাম খান আমাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছে। তো আমরা আমাদের মাঝে তিনি অনেক দিন ছিল, দুই হাজার আঠারো সাল থেকে এই বর্তমানকাল পর্যন্ত উনি অনেক দিন ছিলেন। তিনি আমাদের সবাইকে নিজের সন্তানের মতো খেয়াল রেখেছেন, মানে আমাদের কখনো কোনো দুঃখ কষ্ট কোনো বুঝতে দেননি। স্কুলে কোনো ঝামেলা হলে তিনি আমাদের মিশিয়ে দিতেন। তিনি আমাদের একবার সন্তানের মতোই নিজের খেয়াল রাখতেন। তাই উপলক্ষে স্যার স্যারের জন্য আমাদের অষ্টম শ্রেণী, আমাদের বাংলাদেশ স্কাউট মির্জাপুর সরকারি এসকে পাইলট উচ্চ বিদ্যালয় গ্রুপ এবং সম্পূর্ণ স্কুলের পক্ষ থেকে শুভেচ্ছা রইল।
বিদায় কথাটা স্যার অত্যন্ত মর্মান্তিক, বেদনাদায়ক। ওই যে কবি বলেছেন যে এই এই মর্ত সে যেতে নাই দিব হয়, তবুও যেতে দিতে হয়, তবু চলে যায়। আসলে দীর্ঘদিন স্যারের সাথে কাজ করেছি, স্যার আজকে চলে যাবেন, ভারাক্রান্ত হৃদয়ে তাকে বিদায় দিতে হবে। এটা আমাদের আসলে খুব প্রেরণা দিবে। সে আমাকে আমাদের শাসন করেছে এবং ওইভাবে তিনি আদরও করেছেন। তিনি একজন প্রকৃত অভিভাবকের পরিচয় দিয়েছেন আমাদের এই দীর্ঘ তিরিশ বর্ষ এখানে তিনি আমাদের সাথে থেকেছেন। এর জন্য আমরা তার প্রতি কৃতজ্ঞ যে তিনি দীর্ঘজীবী হোক, এরপরে তার জীবনটা সুন্দর হোক, ভালোভাবে দিন কাটাক, এটা আমরা প্রত্যাশা করি। তার তার অবসর প্রাপ্ত জীবনটা সুন্দরভাবে কাটাক, এটা আমরা প্রত্যাশা করি।
আমাকে স্যার অনেক ভালো আছিল, আমাকে জন্য অনেক কিছু করছে, আদরের সময় আদর করছে, ধমকের সময় ধমক দিছে।
স্যারের সাথে আসলে আমার ব্যক্তিগত পর্যায়ে অনেক স্মৃতি বিজড়িত মুহূর্তগুলো রয়েছেন। তারপরেও স্যার আজকে বিদায় নিচ্ছেন, কান্না জড়িত কণ্ঠে আবেগ আপ্লুতভাবে আমরা স্যারকে আজকে বিদায় দিচ্ছি। যাই হোক, স্যার তার কর্মজীবনে অনেক সুনামজনিত কর্মকাণ্ড করে গিয়েছেন স্কুলে। পূর্বে ছিল বেসরকারি স্কুল, সরকারিকরণ থেকে আরম্ভ করে ডিডিও থেকে আরম্ভ করে যাবতীয় কর্মকাণ্ড তিনি করে গিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে এবং বিদ্যালয়ের সকলের পক্ষ থেকে স্যারের সর্বাঙ্গীন উন্নতি কামনা করছি এবং স্যারের সুস্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করছি। স্যার যেন ভালো থাকেন এবং আমাদের সকলের পক্ষ থেকে স্যারকে অভিনন্দন, অভিবাদন এবং শ্রদ্ধা। ধন্যবাদ।
সর্বদিক দিয়ে উনি একজন সাদা মনের মানুষ এবং এবং আন্তরিক এবং সদালাপী। আমি ওনার সাথে যতদিন চলেছি দেখেছি যে অনেক সাদাসিধে মনের একটা মানুষ। উনি এই স্কুলকে অত্যন্ত সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে রেখেছে। আজকে ওনার শেষ কর্মদিবস। হয়তো আমরা আমাদের স্কুল থেকেও একদিন বিদায় নিব, জানি না এরকম সুন্দর পরিবেশ থেকে বিদায় নিতে পারবো কিনা।